মেয়ের আগমনী শ্যুট এত সুন্দর করে যে হবে ভাবতেও পারিনি, আর এর আগে মনে হয় এরকমটা কেউ করেনি। 2 বছর ধরে মেয়েকে আগমনী শ্যুট করাতে পারিনি না, আগের বছর আমার প্রেগনেন্সির জন্য আর এই বছর আমার ছেলের জন্য। কিন্তু এই বছর নিজেই মা দুর্গা বললো, নে তোর মেয়েকে নিজের মনের মতন সাজা, তবে বেশি সময় দেবো না, বাচ্চা রেখে কোথাও যেতেও হবে না। আমি বৃষ্টির জলে বন্যা করে দিলাম, সেই বন্যার জলেই তোর মেয়েকে আগমনী শ্যুটটা করা। এরকমটাই মা দুর্গা আমাকে বললো, আমার মনে হলো এর আগে তো কেউ কখনো এরকম করেনি, সবাই তো একই রকম করে, এটা একটু ইউনিক হয়েছে। সোনা পাপাকে তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে মা দুর্গার জন্য ত্রিশূল রেডি করলাম, তারপর সোনাকে রেডি করলাম। যেহেতু দোকানপাট বন্ধ, এত বন্যার মধ্যে কোনো দোকানই খোলা যাচ্ছিল না, তাই ফুল টুল জোগাড় করা হয়নি। এদিকে খুব সুন্দর করে বাথটাবটা রেডি করেছি, সোনাকেও রেডি করে বাইরে নিয়ে আসতেই দেখি সন্ধে হয়ে গেছে, তাই এই লাইটের আলোতে কটা ফটো ভিডিও তুলে নিলাম। ভালো হয়েছে, দিনের আলোতে হয়তো এত সুন্দর ফটো ভিডিও আসতো না। তারপরেই মেন রোডের দিকে নিয়ে গেলাম, সবাই তো ওকে দেখছিল আর ফটো ফটো তুলছিল। সোনা ভীষণ ভয় পাচ্ছিল, কারণ একজন ওকে ভয় দেখিয়েছিল এই জলের মধ্যে নাকি যোগ আছে। আর আমার সোনাকে কিন্তু ভীষণ সেফটিভাবে নিয়ে যাওয়া হয়েছে, ওর আশেপাশে সবাই ছিল। তো এই আইডিয়াটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।